এক মাসে তিরিশ, তিন মাসে নব্বই। দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য বলছি, Geography তে এই মার্ক কি অর্জন করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। এক মাসে তিরিশ, তিন মাসে নব্বই, নব্বই প্লাস পাওয়া সম্ভব। কিভাবে? চলো আমি সেই বিষয়টা তোমাদের সাথে আলোচনা করি। দেখো, তুমি যদি একটা বিষয় চিন্তা করো, তোমার Geography তে পূর্ণ পূর্ণ মান হচ্ছে একশো। এই একশোর মধ্যে আমরা জানি যে একশোর মধ্যে আবার দুইটা ভাগ, একটা ভাগ হচ্ছে আমাদের ব্যবহারিক। এই ব্যবহারিকে আমরা প্রায় পূর্ণাঙ্গ নাম্বারই আমাদের কলেজগুলো থেকে পেয়ে থাকি, তাই না? আচ্ছা, তাহলে এটা নিয়ে কিন্তু আমাদের মাথা ব্যথা নাই। তাহলে পঁচিশ মার্ক আমাদের হয়ে গেল অলরেডি। এর বাইরে যেটা আছে দেখো, আমাদের আরও পঁচাত্তর মার্ক আছে, যেটাকে আমরা আরও দুই ভাগে ভাগ করি। একটা ভাগ হচ্ছে দেখো, এখানে একটা ভাগ হচ্ছে সৃজনশীল, যেখানে আমরা দেখব পঞ্চাশ মার্ক। আরেকটা ভাগ দেখব যে এমসিকিউ, যেখানে আমাদের আরও পঁচিশ মার্ক আছে, তাই না? আচ্ছা, এখন কথা হলো আমাদের যে কাজ, আমাদের কাজ কিন্তু এই পঞ্চাশ এবং পঁচিশ নিয়ে, এই পঞ্চাশ এবং পঁচিশ নিয়ে আমাদের মূল কাজ। এখন এই পঞ্চাশ এবং পঁচিশের মধ্যে সর্বোচ্চ নাম্বার এত কম সময়ের মধ্যে কিভাবে অর্জন করা সম্ভব, এটা এটাই হচ্ছে আমাদের মূল পরিকল্পনা। আচ্ছা, যারা দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা আছো, যারা চাও না হ্যাঁ আমি এই মার্কটা চাই, তাহলে তাদের কি করণীয়? তাদের করণীয় হচ্ছে এই যে যে পঞ্চাশ মার্ক সৃজনশীলের কথা বলবো। দেখো, তোমার তোমার হচ্ছে Geography প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের অধ্যায় আছে দশটা করে। এর বাইরেও দেখবা যে একটা অধ্যায় বাদ, কেন বাদ? সেটা ব্যবহারিকের জন্য। তা অধ্যায় হইল কত? নয়টা। তো তুমি যদি নয়টা অধ্যায় থেকে প্রতি অধ্যায় থেকে, অর্থাৎ তুমি যদি ধরো, তাহলে দেখবে তোমার প্রশ্ন আসে আটটা, অর্থাৎ প্রতি অধ্যায় থেকেই তোমার অন্তত একটা করে প্রশ্ন আসার কথা। আচ্ছা, তো তুমি এই প্রত্যেকটা অধ্যায় যদি অ্যানালাইসিস করো, তাহলে দেখতে পাবা যে প্রতিটা অধ্যায়ে দুই থেকে তিনটা সৃজনশীল পড়লে ওই অধ্যায় কভার হয়ে যায়, ওই অধ্যায় আর পড়াশোনা করা লাগবে না, ওই অধ্যায় থেকে ওই দুইটা দুই থেকে তিনটা প্রশ্ন পড়লে এনাফ। আচ্ছা, তাহলে দেখো, তাহলে কি করতে হবে? ওই দুই থেকে তিনটা প্রশ্ন যখন তুমি, তোমাকে প্রথমত অ্যানালাইসিস করতে হবে যে কোন দুই থেকে তিনটা প্রশ্ন বারবার আসতেছে এবং আসার সম্ভাবনা বেশি এবং এটা পড়লে আমার আর কিছু পড়া লাগতেছে না। ওই প্রত্যেকটা অধ্যায় অ্যানালাইসিস করে দুই থেকে তিনটা প্রশ্ন বের করবা, অর্থাৎ প্রশ্ন তুমি বাছাই করবা আগে। তার পরবর্তী কাজ হচ্ছে নোট করে ফেলা। যে প্রশ্ন যেই সৃজনশীল দুই থেকে তিনটা করে পাচ্ছ সেগুলো তুমি নোট করে ফেলো। তুমি যখন নোট করে ফেলবে দেখবা তোমার পড়াশোনা অর্ধেক শেষ এবং তোমার পরীক্ষার খাতায় যে টাইমিংয়ের বিষয়, সেই টাইমিংয়ের বিষয়েও তোমার কি হবে, অনেক অগ্রগতি হবে। আচ্ছা, তাহলে দ্বিতীয় বিষয় হচ্ছে নোট করে ফেলা। এবং নোট যখন তুমি করবে তখন তুমি বুঝতে পারবে যে একটা পৃষ্ঠার কোথায় কি লিখবো, কতটুকু লিখবো, কতটুকু সময় আমি পাবো। আচ্ছা, এর পরবর্তী কাজ হচ্ছে তোমার যেহেতু Geography, Geography তে তোমার দুইটা ম্যাপ অন্তত শেখা লাগবে। একটা হচ্ছে বাংলাদেশের ম্যাপ আর একটা হচ্ছে আন্তর্জাতিক ম্যাপ। বাংলাদেশের ম্যাপ এবং আন্তর্জাতিক ম্যাপ, তোমার প্রশ্ন হলো ভাই এত বড় ম্যাপ কিভাবে আঁকবো, এত সময় কোথায়? হ্যাঁ, তোমার হাতে মনে হতে পারে সময় কোথায়, তবে তোমাকে ম্যাপ দিতে হবে। কেন দিতে হবে? তোমার কোশ্চেনের, তোমার উত্তরপত্রের স্ট্যান্ডার্ড করার জন্য, উত্তরপত্রকে আরও সমৃদ্ধ করার জন্য। এই একটা বিষয়। এখন আমি তোমাদেরকে একটা কথা বলবো, ম্যাপ আঁকতে বেশি সময় লাগে না। তোমাকে কিন্তু পৃথিবীর ম্যাপ পৃথিবীর মতো করে আঁকতে বলে নাই, জাস্ট পৃথিবীর অনুরূপ একটা প্রতিফলন কি তুমি ঘটাতে পারতেছে কিনা এটা জানতে চাওয়া হচ্ছে। অর্থাৎ ম্যাপ আঁকতে কিন্তু বেশি সময়ও প্রয়োজন নাই যদি তুমি প্র্যাকটিস করো। আচ্ছা, তো ম্যাপ আঁকতে হলে তোমাকে আগে শিখতে হবে কিভাবে ম্যাপ আঁকতে হয়, একেবারে সহজ একটা বিষয়। আচ্ছা, তাহলে আমি তিনটা মেথডের কথা বললাম তোমাদের, প্রশ্ন বাছাই, নোট আর ম্যাপ। এই তিনটা বিষয় যদি তুমি শিখে ফেলো তাহলে তোমার এই এখানে সৃজনশীলে পঞ্চাশে পঞ্চাশ এবং এই পঁচিশের যে মার্কটা, সেই মার্কটা কভার করা সম্ভব। অবশ্যই Geography বুঝে পড়তে হবে যে কোথা থেকে প্রশ্ন হয় এবং এমসিকিউ প্রশ্নগুলা কোথা থেকে হচ্ছে, কিভাবে আমি উত্তর দিব। এই বিষয়গুলো যদি বুঝতে চাও, অর্থাৎ দেখো এই প্রশ্ন অ্যানালাইসিস, প্রশ্ন বাছাই, প্রশ্ন কিভাবে নোট করতে হবে, ম্যাপ কিভাবে আঁকতে হবে বা কিভাবে ম্যাপ এঁকে প্রশ্নে উপস্থাপন উত্তরপত্র উপস্থাপন করবে, এই বিষয়গুলো কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আমাদের এই একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে। আমি তোমাদের Geography র অংশের প্রত্যেকটা ক্লাসে হাতে ধরিয়ে ধরিয়ে দেখে দেখিয়ে দিয়েছি। আমি যেভাবে নটরডেম কলেজে এই বিষয়গুলো অ্যাপ্লাই করতাম নোট করে, ঠিক তোমাকেও একই বিষয় নোট করে নোট করতে শিখিয়েছি। তো দেখা হচ্ছে সকল সকলের সাথে ক্লাসে। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।